আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। অবশ্যই আমাদের ওই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন কন্টিনিউ নতুন নতুন ভিডিও দেখার জন্য। এই যে আজকে আমাদের একটি গাড়ি দেখাইতেছি, ওই গাড়িটা বিক্রি হইবে। এই যে আমাদের বুড়া চাচা গাড়িটা চালাইতেছে, আলবাইতেছে। তো অবশ্যই আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করি এবং সবাই আমাদের ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন এবং যোগাযোগ করবেন আমাদের সঙ্গে। ভিডিওটি লাস্টে নাম্বারটি বলে দিব। এই গাড়িটি হচ্ছে আপনার স্বরাজ। তো এই যে রানিং চলতেছে গাড়িটা, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং যারা যারা ভালো ট্রাক্টর গাড়ি বিচারেন এবং খোঁজেন তারা মানে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এবং মানে যারা যারা ভালো ফ্রেশ কন্ডিশনের গাড়ি বিক্রি করে লাগবেন, ইমার্জেন্সি দরকার, তারাও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আর যারা যারা ড্রাইভারের প্রয়োজন এবং ইমার্জেন্সি গাড়ি বসা এবং ড্রাইভারের খোঁজা পাইতেছে না, তারাও মানে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা সবাইকে হেল্প করি, চেষ্টা করি হেল্প করার জন্য। তো সবাই আমাদের ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন এবং আমাদের পাশে থাকুন এবং আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন, মানে এরকম এরকম ভিডিও নতুন নতুন দেখার জন্য। এবং আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করি, তো দেখতে পারবেন অবশ্যই। আর আমাদের ওইখান থেকে বিভিন্ন রকমের ট্রাক্টর গাড়ি নিতে পারবেন কিনা যদি আমাদের হাতে থাকে, এবং যদি ড্রাইভারের দরকার তাহলে সিজনের প্রথম যোগাযোগ করবেন, তাইলে আমরা দিতে পারবো। মানে সিজনের প্রথম সব ড্রাইভার বসা থাকে এবং সিজনের যদি মানে আপনারা যদি মানে সিজনের টাইমে যোগাযোগ করেন তাহলে সিজনের টাইমে সব গাড়ির মধ্যে ড্রাইভার সেট হয়ে যাবে। তো সিজনের প্রথম মানে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো আমাদের নাম্বারটি বলে দিব ভিডিওটি লাস্টে। তো অবশ্যই যে আজকে আমাদের ওই গাড়িটা বিক্রি হইবে এবং গাড়ি দেখে দামাদামির অপশন আছে, মানে 24 সালের আপডেট গাড়ি, এই জন্য একবারে কন্ডিশন আপডেট গাড়ি। তো অবশ্যই আমাদের নাম্বারটি বলে দেই, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো নাম্বারটি বলে দিই শুনুন, 01875138120, ওই নাম্বারে যোগাযোগ করবেন যেই কোনো দরকার পড়ে। তো আবারও নাম্বারটি বলে দিয়ে শুনুন, 01875138120, এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন যেই কোনো দরকার পড়ে।
কই যাও?
তো অবশ্যই দর্শক আমাদের ওই নতুন চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন সবসময়। Thank you.